লন্ডনের সাংবাদিকের প্রশ্ন শুনে দৌড়ে পালালেন আলোচিত টিউলিপ সিদ্দিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে টিউলিপ সিদ্দিকের সাথে স্কাই নিউজের সাংবাদিকদের মুখোমুখি সাক্ষাৎকারের একটি উত্তপ্ত মুহূর্ত। সেই সাক্ষাৎকারে সাংবাদিকের প্রশ্ন শুনে কোনো উত্তর না দিয়েই টিউলিপ সিদ্দিক দ্রুত সেখান থেকে পালিয়ে যান। টিউলিপের খালা বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র শাসনামলে নির্যাতনের যে ভয়াবহ রিপোর্ট প্রকাশ হয়েছে স্কাই নিউজে, একজন সাংবাদিক সে সম্পর্কে তার দিকে প্রশ্ন ছুড়ে মারেন। তার সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথমটি ছিল, sheikh hasina র শাসনামলে মানবাধিকার লঙ্ঘন নিয়ে আপনার উদ্বেগ কি? দ্বিতীয় প্রশ্ন ছিল, বাংলাদেশে জুলাই মাসের অভ্যুত্থানের পর কি বাংলাদেশি কর্তৃপক্ষ আপনার সঙ্গে যোগাযোগ করেছে? কিন্তু কোনো জবাব না দিয়ে অপেক্ষারত গাড়িতে উঠে সেখান থেকে দ্রুতই পালিয়ে যান টিউলিপ। এই ভিডিওটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং এতে দেখা যায় টিউলিপ সিদ্দিক সাংবাদিকের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সরাসরি গাড়িতে চড়ে পালিয়ে যাচ্ছেন। যদিও তিনি শুধু গুড মর্নিং বলে সঙ্গত কারণ ছাড়াই সাংবাদিকের প্রশ্ন এড়িয়ে যান।
Good morning.
এদিকে বাংলাদেশের বিচার বিভাগ তার বিরুদ্ধে কিছু অভিযোগ তুলেছে, যার মধ্যে রয়েছে তার সহায় সম্পত্তি জব্দের আদেশ এবং বিদেশ ভ্রমণের উপর নিষেধাজ্ঞা। তবে টিউলিপ সিদ্দিক এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। তিনি আরও বলেছেন, sheikh hasina র বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ভিত্তিহীন। অন্যদিকে বাংলাদেশের বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং আন্তর্জাতিক চাপের মাধ্যমে দোষীদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানকালে সংঘটিত বিষয়ে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশ করে একে ঐতিহাসিক বলে অভিহিত করা হয়েছে। এতে শিশুদেরকে পর্যন্ত হত্যার জন্য টিউলিপের খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে দায়ী করা হয়। Mehedi Hasan, Face the People.